সেই আমার কলেজের কুকুর মিনিকে মনে আছে? যে মিনি 4টে বাচ্চা দেওয়ার পরে মারা যায়, এবং সেই 4টে বাচ্চাকেই আমি খুব ভালো ঘর দিতে পেরেছিলাম। এই যে চতুর্থ বাচ্চা, এই বাচ্চাটি অ্যাডপশন হওয়ার আগে আমার বাড়িতে বেশ কিছুদিন ছিল। তোমাদের নিশ্চয়ই মনে আছে, ও আমাদের সাথে থাকতো। তখন আমি ভাবতে শুরু করেছিলাম এবং সবাই আমাকে বলতে শুরু করেছিল কি তুমি ওকে রেখে দাও। কিন্তু আমি মোটামুটি 4টে বাচ্চারই অ্যাডপশন হওয়ার আগে নিজের কাছে কিছুদিন রেখে তারপরে আমি প্রত্যেকটা বাড়িতে ওদেরকে দিয়েছিলাম, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে, একটু মানে ইয়ে করে, স্যানিটাইজ করে তারপরে আমি অন্যান্য বাড়িতে ওদেরকে দিয়েছিলাম। তো এই বাচ্চাটি অ্যাডপশন হতে সবথেকে দেরি হয়, তাই ও সবথেকে বেশি সময় আমাদের বাড়িতে কাটায়। এবং এই যে বোনর সঙ্গে ওর খুব ভাবও হয়ে যায়, খুবই ভাব হয়েছিল বোনের সাথে। আমি ভাবছিলাম যে ওকে যদি আমি রেখে দিতাম তাহলে বেশ একটা কুকুর বেড়ালের একটা কম্বিনেশনে কি হতো। তো যাই হোক, শেষমেশ ও খুব ভালো একটি বাড়ি পেয়েছিল। আর ডিসেম্বরে, 23শে ডিসেম্বর, সেই সময় আমি ওর 25শে ডিসেম্বর আমি বলছিলাম যেন খুব ভালো একটা বাড়ি পায়, এবং শেষমেশ ও একটা খুব ভালো বাড়ি পেয়েছিল। আমি আর সারথি গিয়ে হুগলিতে ওকে ওর নতুন বাড়িতে দিয়ে এসেছিলাম। এই যে মিষ্টু, মিষ্টু ওকে নিয়েছিল। ও প্রথম দেখাতেই মিষ্টুকে খুব পছন্দ করেছিল। এইটা আমি রিলস এর আগে দিয়েছিলাম এই ঘটনাটা। তো যাই হোক, আমরা কাঁদতে কাঁদতে ফিরেছিলাম রাস্তা দিয়ে, কারণ ও সব থেকে বেশি ওর সঙ্গে আমি অ্যাটাচডও হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, যে কোনো কারণেই হোক, তারপরে আমি আর ওদের সঙ্গে দেখা করতে যেতে পারিনি। আমি কাউকেই চাক্ষুষ দেখিনি, সবাইকেই ফেসবুকে, রিলসে, ছবিতে, ভিডিওতে সব কিছুতে দেখেছি যে তারা বড় হচ্ছে, তারা ভালো আছে। তো এই যে জেনি, জেনি ওরা ওর নাম দিয়েছিল জেনি। জেনিকেই আমি এতদিন বাদে, 1.5 বছর বাদে জেনির সঙ্গে আমার এই যে দেখা, এই যে জেনি, ওলে বাবালে, দেখো তোমরা ও কত বড় হয়ে গেছে। এই 4টে বাচ্চার মধ্যে এই বাচ্চাটিকেই আমি বড় অবস্থায় চাক্ষুষ দেখলাম, আদর করলাম। দেখো জেনিকে, সেই জেনি, ছোট্ট জেনি কত বড় হয়ে গেছে। ওলে বাবালে, দেখো কেমন শেখান করে, খুব বাধ্য মেয়ে। এবং ওই বাড়ির মানে আর কি বাড়ির সবাই ওকে চোখে হারায়। ওরা বাড়িতে ওকে একা রেখে কোথাও যায় না, ওরা যেখানে যায় ওরা টোটো করে হোক যে করে হোক ওকে সাথে নিয়ে যায়। ওরা মন্দিরে পুজো দিতে গেলেও ওকে সাথে নিয়ে যায়। মানে এত ভালোবাসা জেনি পেয়েছে, মানে সত্যি আমার মন ভরে যায় যে ওর খবর যখন পাই ভীষণ ভালো লাগে। আর এখন দেখলাম, এখন মনে হচ্ছে আমি বাকি তিনজনের বাড়িতেও ঘুরে ঘুরে বাকি তিনজনকেও একবার করে দেখে আসবো। কি সুন্দর বড় হয়েছে দেখো।
1.5 বছর বয়স হলো, মানে ও 23শে অক্টোবরে জন্মেছে। হাসছে, যেন হাসছে। খুব বাধ্য, খুব ভালো, খুব আহ্লাদি, বায়নাবাজ সব হয়েছে ও।
সবাইকে চিনতে পেরেছে ও।
কি মিষ্টি হয়েছে মুখটা। আর ওকে দেখে আমার পুরো মিনি মনে হলো, আমি মিনিকেই দেখছি। কলেজে সবাই যদি ওকে দেখে তাহলে তারাও অবাক হবে, হঠাৎ করে ওকে দেখলে মনে হবে মিনি বোধহয় চোখের সামনে। খুব সুন্দর বড় হয়েছে, ভালো থাক।